পারিবারিক বন্ধন জোরদার করতে গোপালকে সঙ্গে নিয়ে বসলো পিকনিকের আয়োজন। বিভিন্ন স্থানে পারিবারিক বন্ধন একটু শিথিল হয়ে পড়ছে। এরকম অবস্থায় পারিবারিক বন্ধনের সুর জোরদার রাখতে জলপাইগুড়িতে গোপালের পিকনিকের আসর বসলো। জলপাইগুড়ি জেলা ছাড়াও পাশের জেলা কোচবিহারের হলদিবাড়ি থেকেও অনেক গোপাল ভক্ত গোপালকে সঙ্গে নিয়ে পিকনিকের আনন্দে মাতোয়ারা হলেন। সামিল হলেন আট থেকে আশি বহু গোপাল ভক্ত। বিগত কয়েক বছর ধরেই জলপাইগুড়ি এবং অন্য জায়গায় শীতের মরশুমে বাইরে কোথাও পিকনিক করতে না গিয়ে গোপাল ভক্তদের মধ্যে পিকনিকের আয়োজন করা হচ্ছে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ মোড় লাগোয়া পরেশপল্লী এলাকায় এক গোপাল ভক্তের বাড়িতে জলপাইগুড়ি শহর এবং লাগোয়া এলাকা থেকে একত্রিশটি গোপালকে নিয়ে বসে সেই পিকনিকের আসর। উদ্যোক্তাদের তরফে বলা হয়, বিগত কয়েক বছর ধরে এই ধরনের পিকনিকের আয়োজন করা হচ্ছে। এর মাধ্যমে শুধু পিকনিকের আনন্দ পাওয়া নয়, একটি পারিবারিক বন্ধনও গড়ে উঠছে। গোপালের জন্য পিকনিকের মেনুতে ছিল এলাহি আয়োজন।
দিভুজং পিতবাসজं প্ররম্ভে কর্মণাং মাধবরিদি শরণ সর্বকার্যেষু মাধব। নম এতস্য শুভং নৈবেদ্যং নমঃ কৃষ্ণা বিশ্বায় বিশ্বেশ্বরায় বিশ্বপতায় বিশ্বসম্ভবায় নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম উপসেচনম নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দ। আমার নাম তাপস বাগচি, এটা হচ্ছে পরেশপল্লী ইঞ্জিনিয়ারিং কলেজ মোড়, জলপাইগুড়ি।
কি বিষয়,
আজকে আমাদের এখানে আমরা গোপালের জন্য পিকনিকের আয়োজন করেছি।
কি বিষয়, কেন কতগুলো
হ্যাঁ, পিকনিক তো মানে আমরা সবাই করি আর কি। আমাদের শীতকাল মানে এটা হচ্ছে পিকনিকের মরশুম, পঁচিশে ডিসেম্বর হওয়া মানেই পিকনিক শুরু। তাই এবার আমরা সবাই আমাদের ফ্যামিলি নিয়ে পিকনিক করার জন্য আমরা মানে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু আমরা যে আমাদের বাড়িতে যে সবার বাড়িতে যে আমরা গোপালকে মানে গোপাল যে আমাদের বাড়িতে আসে, সেই গোপালকে আমরা কোথাও নিয়ে যাই না। মানে পিকনিকে যখন যাই গোপালকে আমরা ঘরবন্দি করে রেখে চলে যাই। তা সেই জন্য গোপাল তো আমার আমাদের সন্তান তুল্য, তো সেই গোপালকে খুশি করার উদ্দেশ্যে মানে যদি আমি একটু গোপালকে খুশি করতে পারি সেই উদ্দেশ্যে আমি মানে আমাদের এই আমরা এই সবাই মিলে গত তিন বছর হলো, এবার এবার নিয়ে তিন তৃতীয় বছর আমরা এই গোপালের একটা মানে পিকনিকের আয়োজন করি আর কি। তাই এবারও আমি অন্য
কত কতগুলো গোপাল ভক্ত কোথা থেকে কোথা থেকে এসছেন ভক্তরা এবং কি কি
হ্যাঁ জলপাইগুড়ির মানে দূর দূর সেনপাড়ার থেকে আসছে, হ্যাঁ ভাটাগানার থেকে আসছে, হলদিবাড়ির থেকে আসছে, হুম এরকম নানা জায়গার থেকে আসছে। আমাদের আমার এখানে এখন মোট একত্রিশটা গোপাল আসছে এবার।
কতগুলো কত গোপাল এখানে পিকনিক, কত গোপালকে নিয়ে? একত্রিশ জন গোপালকে নিয়ে।
হ্যাঁ, আরও দুই তিনজন আসতে পারেনি।
আজকে মেনুতে কি দিচ্ছেন গোপালের পিকনিকে, কি রয়েছে?
গোপাল মেনু মেনুতে সকালবেলা তো ফল দিয়ে ফল ভোগ করা হয়েছিল, টিফিন ফল মিষ্টি দিয়ে। এখন আমরা একটু মানে খিচুড়ি, আলুর দম, মিষ্টি, চাটনি আর পরমান্ন এই দিয়ে।
পায়েস। বলছি যে কি কি মেসেজ দেবেন? সবাই তো পিকনিকের আমেজে মেতে উঠে, কিন্তু এই যে গোপালকে নিয়ে একটা পিকনিক, মানুষ বর্তমান অবস্থায় দাঁড়িয়ে একটা আধ্যাত্মিকতার মানে জগতের সেই বার্তা কি দেবেন যে মানুষকে কতটা একটু আধ্যাত্মিক জগতের চিন্তা ভাবনার মধ্যে সেই শান্তি ফিরে আসবে দেশে যেভাবে চলছে, কি বলবেন?
মানে আমাদের এখন তো বর্তমানে একটা অস্থির পরিস্থিতি চলছে, বিশেষ করে বাংলাদেশের ব্যাপারটা নিয়ে। সেখানে আমরা মানে কৃষ্ণকে ভালোবেসে, হ্যাঁ কৃষ্ণ গোপালকে ভালোবেসে আমরা শান্তির বার্তা দিতে চাই এবং সবাই মিলে আমরা এক হয়ে মানে ভালোবাসা দিয়ে আমরা সবার মন জয় করতে চাই এবং মানে যারা আমাদের মানে শত্রু আছে তাদেরকেও আমরা এই ভালোবাসা দিয়ে আমরা এক করতে চাই এবং সেই জন্য একত্রিত হয়ে সবাই মিলে পিকনিক করে আমি বলবো যে আগামী দিনে আরও অন্য অন্যরাও যদি এইভাবে আসে।
আমার নাম শিবানী দাস।
কোথায় এসছেন এবং কেন এখানে, কেন আপনারা?
এখানে এই বাড়িতে আমরা আসছি গোপালের পিকনিক, খুব ভালো লাগছে এসে। তো আমাদের সবার কর্তব্য এই গোপালকে আনন্দ দেওয়ার জন্য পিকনিক করা দরকার। তো সবাই আপনারা আসবেন, গত বছরও হয়েছিল, আবার হবে।
হয়েছে। কি নাম আপনার?
শিবানী দাস।
বাড়িতে গোপালদের পিকনিক হয় সেটা আমার জানা ছিল না, এবার প্রথম হলো। আর আমি এখানে এসে খুব আনন্দ করছি। গোপালদের পিকনিক তো বাইরে নিয়ে যাওয়া যায় না, তো গুরুদেব বললো এখানে নিয়ে আসো, এখানে আমাদের গুরুদেবের পিকনিক হয়। তো আরও পাঁচটা মানুষ জানুক যে গোপালদের পিকনিক হয়, ওরা আনন্দ করে পিকনিক করবে, তার জন্য এখানে আসা। আর আমাদের এসে খুব ভালো লাগছে। সেই বড়ুয়াপাড়া থেকে আমার মা আসছে, আর আমি আসছি অরবিন্দনগর থেকে, এরকম বিভিন্ন জায়গা থেকে একত্রিশ জন গোপাল আসছে আমার গুরুদেবের বাড়িতে। তো আমি খুব আনন্দিত এই গুরুদেবের পিকনিকে এসে। আমরা চাই আরও যেন গতবার আরও বেশি হয়, একত্রিশ জন একত্রিশ জনের থেকেও যেন আরও ডবল হয়।
কি না কি কি নাম আপনার?
আমার নাম কল্পনা শিকদার।
আমরা মানে বর্তমান প্রজন্ম বা নতুন প্রজন্ম আমরা বাইরে বাইরে ঘুরতে বেশি পছন্দ করি ফ্যামিলি ছাড়া। তো মানে গোপালের পিকনিক এই জিনিসটা একটা বেশ কিছু বছর ধরেই হচ্ছে, আপনার বাড়িতে তিন বছর ধরে হচ্ছে। তো আমি এটা একটা পারিবারিক বন্ধনও বলা যায়, পারিবারিক সামাজিক বন্ধন। এর দ্বারা সবাই মিলে একটা শান্তির বার্তাও শুধু যায় না, তার সাথে যায় যে আমাদের একটা পারিবারিক পারিবারিক যে বন্ধন সেটাও আরও মজবুত হয় এবং তার সাথে শুধু মানে ধার্মিক এবং আধ্যাত্মিক চেতনা এটাও আরও বৃদ্ধি পায়। এই মেসেজটাই দেবো।
আজকে কি হচ্ছে, কি করলেন আজকে? কতগুলো গোপালে কি বিষয়,
মানে আজকে আমাদের এখানে একত্রিশ জন গোপাল এসেছে বিভিন্ন জায়গার থেকে। একটা বন মানে বনভোজন মানে বাইরে যাওয়া না, তো বাড়ির মধ্যেই হচ্ছে। তো খিচুড়ি, পরমান্ন, আলুর দম বিভিন্ন আয়োজন করা হয়েছে। তো এইভাবে সবাই মিলে এখন আমরা মানে মানে প্রসাদ পাবো, খুবই আনন্দ হয়, খুবই হ্যাঁ খুবই আনন্দ হয়।
কেমন লাগছে গোপালের পিকনিক?
মানে বাইরে যে গিয়ে যা আনন্দ হয় তার থেকে বেশি আনন্দ হয় বাড়িতে এই বনভোজনে হয়।
কি নাম তোমার?
আমার নাম অরুণাভ বাগচি।